আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rowsan Ara welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্যে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আজই যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। রাইট now আমি আছি এখন ঢাকার মিরপুর-১ নাম্বার Baghdad shopping complex এবং মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক সামনে। অনেক আগে থেকে স্ট্রিট মার্কেট বসে এখানে, সকাল থেকে একদম রাত পর্যন্ত। ১ নাম্বার ব্রিজের নিচে থেকে এই স্ট্রিট মার্কেট শুরু হয়। সবচেয়ে বেশি জমে বা জমজমাট হয় এই জায়গাটা, মানে আমি এখন যেখানে আছি Baghdad shopping complex এবং মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক সামনে, এ যেন এক টুকরা গাউসিয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঢাকার গাউসিয়ার অন্য আরেকটি ভার্সন এটা। আমার মতো আপনি যদি আসছেন সেটা আপনারও মনে হবে গাউসিয়ার মতো A to Z সব কিছুই পাওয়া যায় এখানে এবং প্রাইস কিন্তু অনেক কম। এখানে দেখতে পাচ্ছেন jewellery, হ্যাঁ jewellery থেকে সবকিছুই এখানে আছে। চমৎকার এইসব jewellery কিন্তু প্রাইস অনেক অনেক রিজনেবল। এখানে 5 বা 10 টাকা থেকে শুরু করে 400 বা 500 টাকা দামের জিনিসও পেয়ে যাবেন। এখানে চমৎকার এই jewellery গুলি পেয়ে যাবেন 10 থেকে শুরু করে 50 এবং 60 টাকার মধ্যে। আর এই টাইপের jewellery কিন্তু সব অনেকগুলি আছে। বিশেষ করে বিকেলের পর থেকে কিন্তু এই জায়গাটা বেশি জমজমাট, মানে এখানকার প্রত্যেকটা হকারই কিন্তু আসতে শুরু করে 12টা বা 1টার পর থেকে তারা দোকান লাগাতে শুরু করে এবং বিকাল থেকে রাত পর্যন্ত এখানে থাকে। এখানকার চমৎকার চুড়ি, jewellery থেকে সব কিছুই আছে এবং প্রাইস কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। এই যে এইসব হারগুলি পেয়ে যাবেন এখানে কিন্তু মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে। চমৎকার কিন্তু প্রত্যেকটা জিনিস এখানে চুড়ি পেয়ে যাবেন। চুড়ির মোট হচ্ছে 30 বা 35 টাকা থেকে শুরু করে 60-70 টাকার মধ্যে। চমৎকার গোল্ডেন কালারের চুড়ি, কাচের চুড়ি থেকে প্লাস্টিকের চুড়ি, কাজ করা চুড়ি, মিনা করা চুড়ি, সব ধরনের চুড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন। jewellery বলতে যা যা আছে এখানে সব কিছুই আছে। আমি আবার বলছি, এই জায়গাটা কিন্তু লাইক নিউ মার্কেট বা গাউসিয়া। এখানে আছে এই ধরনের হিজাব পিন বা ক্লিপ পেয়ে যাবেন 10 টাকা থেকে 30 বা 35 টাকার মধ্যে। চুল বাঁধার বেন্ড পেয়ে যাবেন 5 টাকা থেকে 15 টাকা বা 20 টাকার মধ্যে। চমৎকার কিন্তু এই চুড়ি কালেকশনগুলি গোল্ডেন কালারের। আর এখানে আছে কসমেটিক্স, প্রত্যেকটা কসমেটিক্সের প্রাইসই কিন্তু অনেক রিজনেবল। আপনি যেটা নেবেন সেখানে আসলে দামাদামি করে অবশ্যই নিতে হবে, যেহেতু এটা দামাদামির সম্পূর্ণ অপশন আপনার জন্য আছে। সো যেটা 50 টাকা বলে সেটা কিন্তু অনায়াসে আপনি 20 বা 25 টাকা করে নিয়ে যেতে পারবেন। এখানে আছে এই ধরনের থ্রি পিস বাটিকের, আর বাটিকের এই থ্রি পিসগুলি 400 এবং 450-র মধ্যে পেয়ে যাবেন। কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এখানে আছে এই ধরনের প্রিন্টের গজ কাপড়, প্রত্যেকটা গজ কাপড় এখানে 40 টাকা থেকে কিন্তু শুরু। 40 টাকা থেকে 80 বা 90 টাকার মধ্যে চমৎকার এই ধরনের কটনের গজ কাপড় পেয়ে যাবেন। আর হিউজ পরিমাণ কিন্তু আছে এই গজ কাপড়ের কালেকশন। এখানে কটন, সুতি, জর্জেট, সিল্ক, লিলেনের কাপড় থেকে শুরু করে সব কাপড়ই কিন্তু আছে। আর এখানে আছে এই ধরনের থ্রি পিস, আর এই থ্রি পিসগুলি কিন্তু এখানে অনেক কম, মানে 500 টাকা থেকে 600, 650 বা কোয়ালিটি ভেদে 700, 750-ও পেয়ে যাবেন। আর এখানে আছে এই ধরনের ওয়ান পিস। এই ওয়ান পিসগুলির প্রাইস মাত্র 350 থেকে 450 টাকার মধ্যেই আছে। কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ডিজাইন করা, কাজ করা। কিছু কিছু ওয়ান পিসের মধ্যে কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ করাও আছে। প্রত্যেকটাই কিন্তু 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, মানে 300 থেকে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। দামাদামি করলে অবশ্য আরও কমেও নিতে পারবেন, যেহেতু এগুলি হচ্ছে আস্কিং প্রাইস। তো আপনি যদি আসেন নেন, সেক্ষেত্রে দামাদামি করলে অবশ্যই আরও অনেক কম দামে নিতে পারবেন। চমৎকার কটন থেকে শুরু করে জর্জেট এবং লিলেন সব ধরনের ওয়ান পিসই এখানে আছে। আর এই পাশটাতে আছে এই ধরনের কাজ করা গজ কাপড়। আর প্রত্যেকটা গজ কাপড় এখানে পেয়ে যাচ্ছেন 180 থেকে 200 টাকার মধ্যেই। নেট বা জর্জেট কাপড়ের উপরে এই ধরনের কাজ করা এই গজ কাপড়গুলি কিন্তু একদম হালকা এবং ডিপ দুই ধরনের কালারের মধ্যেই আছে। আস্কিং প্রাইস 180 বা 200 টাকা হলেও যদি অনেক বেশি হয় কাপড়ের পরিমাণ, সেই ক্ষেত্রে 150 টাকা করেও নিতে পারবেন। চমৎকার কিন্তু প্রত্যেকটা কাপড় এবং প্রত্যেকটা কাপড়ের কালার অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আর চমৎকার এই কাপড়গুলি যদি এখান থেকে কিনেন, আছে ইনার এবং সালোয়ারের কাপড়ও, সেক্ষেত্রে এখান থেকে ম্যাচিং করে ইনার এবং সালোয়ারের কাপড়ও নিতে পারবেন। এই কাপড়গুলিও সালোয়ারের কাপড় বা ইনারের প্রাইস হচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। কাপড়ের সাথে ম্যাচিং করে এই ইনার আর সালোয়ারের কাপড়ও এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এই পাশের এই যে এই কালার কালেকশনগুলি দেখাই, এগুলি হচ্ছে লিলেন এবং কটনের মধ্যে চমৎকার সব প্রিন্ট। আর এই প্রিন্টের মধ্যে লিলেন এবং কটনের কাপড়গুলি পেয়ে যাবেন এখানে 40 টাকা থেকে শুরু, 120 বা কোয়ালিটি ভেদে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কিন্তু কটন আর লিলেনের মধ্যে চমৎকার প্রিন্টের এই কাপড়গুলি। আর চমৎকার এই প্রিন্টের কাপড়গুলি যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আসতে হবে অবশ্যই দুপুরের পরে, মানে একটার পরে। এরা হচ্ছে 12টা বা একটার পর থেকেই এখানে শপ লাগানো শুরু করে। দুপুরের পর থেকে শুরু করে বিকেল এবং রাত পর্যন্ত তারা এখানে থাকে। সো এই ধরনের চমৎকার সব কাপড় যদি নিতে চান আসতে হবে অবশ্যই দুপুরের পরে আপনাকে। এখানে শুধু বড়দের কাপড়ই কিন্তু নেই, এখানে আছে বেবিদের কাপড়ও। আর এই বেবিদের কাপড়গুলি শুরু হয়েছে একদম জিরো সাইজ থেকে শুরু করে 2 বা 3 বছরের বাচ্চাদের সাইজের। আর এই প্যান্ট থেকে শুরু করে গেঞ্জিগুলি পেয়ে যাবেন এখানে 10 টাকা থেকে শুরু করে 50 এবং 60 টাকার মধ্যে। বেবি প্যান্ট, গেঞ্জি, ফ্রক এবং ট্রাউজারও পাবেন এখানে। আর এখানে পেয়ে যাবেন এই ধরনের ঘরে ইউজ করার জন্য পাপোশ। আর এই পাপোশগুলি হচ্ছে জোড়া হিসেবে বিক্রি করে, সিঙ্গেলও বিক্রি করে। তবে জোড়া হিসেবে নিলেই আপনার লাভবান হবেন, কেননা জোড়া হচ্ছে বিক্রি করছেন এখানে 150 টাকা, আর সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে 100 টাকা। সো এখানে জোড়া নিলেই আমার মনে হয় ভালো হবে। আর এখানে ঘর সাজানোর এই ধরনের ফ্লাওয়ার্স ডেকোরেশনের সেটগুলি পেয়ে যাবেন। প্রত্যেকটা সেট কিন্তু এখানে অনেক রিজনেবল। যেমন এই যে এগুলি হচ্ছে মাত্র 200 টাকা। আর এই ফুলদানি সহ যেগুলি দেখছেন এগুলি হচ্ছে 160 বা 70 টাকা করে। চমৎকার কিন্তু প্রত্যেকটা এখানে এই ডেকোরেশন করা ফ্লাওয়ার্সগুলি অসম্ভব সুন্দর। আর এখানে যে এই ক্যাকটাসগুলি দেখতে পাচ্ছেন, এই ক্যাকটাসগুলি চাচ্ছেন মানে আস্কিং প্রাইস হচ্ছে 250 টাকা। যদি আপনি নেন সেক্ষেত্রে আরও দাম অনেক বেশি কমে নিয়ে যেতে পারবেন। চমৎকার কিন্তু প্রত্যেকটা আইটেম আমার কাছে বেশ ভালো লেগেছে। চাইলে আপনি এসে এখান থেকে কিনে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে যে এই ডেকোরেশন ফ্লাওয়ারগুলি যাচ্ছে হলো 235 বা 150 টাকা, ঠিক আছে, 150 টাকা বা 235 টাকা চাচ্ছেন, বাট আরও কমেও পেয়ে যাবেন। এখানে এই যে এইগুলি বা চাচ্ছে হচ্ছে 300 টাকা। হ্যাঁ, 300 টাকা হলে এইগুলি আপনি এখান থেকে নিতে পারবেন। যদিও দামাদামির অপশন আছে, চাইলে আপনি এখান থেকে দামাদামি করে আরও কম প্রাইসের মধ্যে নিয়ে যেতে পারবেন। আর প্রত্যেকটা আইটেমই কিন্তু সুন্দর। যারা এইসব ফ্লাওয়ার্স দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন তারা অবশ্যই একদম কম প্রাইসের জন্য এখানে এসে নিয়ে যেতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। আর আমি যখন এখানে ভিডিও করছিলাম তখন মাত্র কিন্তু সাজানো হচ্ছে, আরও অনেক অনেক আইটেম কিন্তু আছে। সো আপনি যদি এর পরে আসেন এর চেয়ে অনেক সুন্দর আইটেমও পেয়ে যেতে পারেন। আর এখানে আছে এই ধরনের এই যে পার্স বা ব্যাগের কালেকশন, আর এগুলি হচ্ছে 200 টাকা থেকে 250 টাকা। প্রত্যেকটা ব্যাগই হচ্ছে 200 বা 250 টাকার মধ্যেই পেয়ে যাবেন। কিছু কিছু ব্যাগ চাচ্ছেন 300 এবং 500 টাকা, বলছেন লেদার, কিন্তু আমার কাছে অবশ্যই লেদার মনে হয়নি। তো এখান থেকে এসে যদি এই ধরনের ব্যাগগুলি আপনার পছন্দ হয় দামাদামি করে এখান থেকে নিতে পারবেন। এখানে আছে বড় এবং বেবিদের জন্য এই ধরনের সানগ্লাস বা চশমা, আর এগুলি প্রত্যেকটাই বেবিদেরগুলি শুরু হয়েছে 50 এবং 60 টাকা থেকে, আর বড়দেরগুলি শুরু হয়েছে 200-250 টাকা থেকে 300 বা 350 টাকার মধ্যে। তো চাইলে আপনি এখান থেকে এসে সানগ্লাস বা চশমাগুলি এখান থেকে নিতে পারবেন। এরপর এখানে আছে এই ধরনের জুতার কালেকশন, আর এই কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, অনেক অনেক জুতা আছে। আর এক একটা জুতা এখানে 150 টাকা থেকে শুরু, 200 এবং 250 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো চাইলে আপনি মিরপুর-১ নম্বরের এই স্ট্রিট মার্কেট থেকে এসে করতে পারেন শপিং। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।